আমি ভালো হবো কেমনে? কারণ আমার মা বাপ নাই, আমি জগৎ ছেড়ে দিছি। আমি ভালো হইতে চাইলে এই সমাজ আমারে ভালো হইতে দিব না। আজ পর্যন্ত যে বড় হইলাম, কেউ তো কইতে পারতো যে 10 টাকা দিয়া যে তুই খাইস, আজ পর্যন্ত এই কথাটাও কয় নাই আমারে।
সমাজের লোক আরো।
হ্যাঁ, আজকে ওই ছেলেটার বাবা মা আছে, ওই ছেলেটার বাবা মা সবকিছু কিনা দিছে। আজকে আমার বাবা মা নাই, কারণ আমারও আবার কেউ কিনা দিব না।
ঈদের দিন কি খেয়েছো তুমি?
আমি কি খাইছি? আমি ঘুরতাছি ঘুরতাছি, একবার ডাক দেওয়ার লেগে গেছে, একবার আর বাসায় আমার একটু সময় দিছে, আমি ওটুকুই খাইছি। বৃষ্টি পড়তাছে একদিন, একদিন বৃষ্টি পড়তাছে, ভিজতাছি, রাত বাজে 3টা। আবার একটা বিল্ডিং দেখছে, বিল্ডিং এর নিচে গিয়া হুইছি একটু, দাঁড়া অনেক দূর দূর করে তারা দিছে। তাহলে এই সমাজ কি ভালো নি খারাপ? কারণ আমি হয়ে আসছিলাম ওনে, কারণ বৃষ্টি পড়তাছিল, কেউ কি কেউ জায়গা দেয়? দেয় না।
টোকাই কইছে যে টোকাই হেনতে যা।
হ্যাঁ, আমার এটা করে খেদাই দিছে।
ওখান থাকো কই রাত্রে?
এবার রাইতে এদিকেই এই সমাজে।
বাবা, তোমার নাম কি?
আমার নাম গোপাল।
গোপাল। মা বাবা?
মা বাবা নাই।
ভাই বোন আছে?
ভাই আছিল একটা, আমরা দুই ভাই।
হ্যাঁ, ভাই কই?
ভাই বিদেশ গেছে।
বাবা মা মারা গেছে কত বছর আগে?
বাবা মার তো দেখেই নাই কা, ছোট থাকতে ভাই বড় করে দিয়ে গেছে, তারপরে এই রাস্তায় জীবন না।
তারপরে ভাই তোমারে রাখছিল, রাখার পরে ভাইও ফালায় থুয়া বিদেশ গেছে গা।
হ্যাঁ।
তা তোমার জীবন কেমনে চলে?
এমনি।
এই রাস্তায়? রাস্তায় কই থাকো, কই ঘুমাও, কই খাও?
এমনি।
এমনি কই? ভিক্ষা করো না মানুষের কাছে চাও?
না। চাই না কের কাছে।
তাইলে কাজ করো?
না, কাজও করি না।
তাহলে কেমনে খাবার জোটে কেমনে তোমার?
ওই ঘুরাই।
ঘুরেই খাবার জোটে। এই যে চেহারার ভিতরে এত দাগ তোমার, এই বয়সে তুমি কি কি খাও?
আমি গাঞ্জা খাই।
আর কি খাও?
আর সিগারেট।
সিগারেট খাও। তোমার এই বয়সে কি গাঞ্জা সিগারেট খাওয়ার কথা ছিল?
না।
তুমি যে
আবার আমার তো জীবন নাই।
তোমার জীবন নাই?
না, জীবন নাই, কারণ আপায় আমার মায়ও নাই, আমার বাপেও নাই।
বাবা, এই কারণে
ফেলাই চলে গেছে।
হ্যাঁ, মায়ও নাই, আবার বাপেও নাই। মায় তো ভালো নাই কা, আবার ছোটকালে তো মায় আসিল,
ভাই তো ফালাই গেছে গা।
আবার ভাইও তো আসিল, কিন্তু ভাইও তো গেল গা, মায়ও গেল গা।
এই কারণে তোমার জীবন নাই।
না, সবাই মায় বাপ না থাকলে আবার দোকানে কাজ করে লাভ কি?
তুমি
লাভ আছে হইতে পারে যে আজকে আমি কাম করতে করতে একটা ভবিষ্যৎ ধরলাম, ধরতে ধরতে গেলাম। কারণ আজকে আমি পড়ালেখা করি নাই কা, আমার পড়ালেখা জীবন নাই, কারণ আমার মায় বাপই তো নাই। আমার মায় বাপ থাকলে আমার পড়াইতে পারতো, আজকে স্কুলে লেগে যেতে পারতো।
আচ্ছা, ছেলে মেয়েরা স্কুলে যায়, এই যে মা বাবা নিয়ে যায়, এটা দেখে তোমার খারাপ লাগে না?
খারাপ লাগবো, সবাই আমার তো কেউ ভর্তি করা দিতে পারবো না আর। কারণ আজকে যদি আমার মায় বাপ থাকতো, আমার মায় বাপের তার আদর আর কেউ করতো না এই দুনিয়ায়, কারণ আমি তো নিজেই একলা।
এই যে ঈদ গেল, একটা ঈদ গেল না?
হ্যাঁ।
ঈদে কাপড় চোপড় নিছ?
হ্যাঁ,
নিমু করতে কেউ দেয়ও না, কেউ লইও না, আর কেউ চাইও না।
তখন খারাপ লাগে নাই যে আমার মা থাকলে ভিক্ষা করে হইলো একটা জামা কিনে দিত?
হ্যাঁ, না কিনুক, আমার আগে কিনা দিত আমারে। এটাই।
ঈদের
কে কে না কেন বলো একটু।
আমার মা
কে না কিনা, তোমার মায়ের না কিনা তোমার আগে কিনা দিত।
আমার আগে কিনা দিত।
যে ঈদের যা অনেক অনেক পোলাপান ঈদের জামা পরা ঘুরছে বাবা মার লগে, এটা দেখে অনেক খারাপ লাগে নাই তোমার? অনেক কষ্ট না বাবা, এই জীবন অনেক কষ্ট না বাবা?
আচ্ছা, তুমি যখন রাস্তায় ঘুরো, অনেক মানুষ তোমাদেরকে বলে না টোকাই,
ডেন্ডি খোর, এই বয়সে সিগারেট খাওয়া হিকজস, এটা বলে তো, এটা বলে না?
খারাপ লোক, এটি বলে না?
বলে যে দেহে তো কইবই,
তখন খারাপ লাগে না?
তখন খারাপ লাগবো তো, কারণ আমার মায় বাপই নাই।
এই কারণে এই জীবন বাচ্চা নিছ।
না, তুমি বলতো না এই আমাদের নষ্ট হওয়ার কারণে, আমাদের নষ্ট হওয়ার
হ্যাঁ,
এই সমাজ তো আমাদের ভালো হইতে দেয় না।
মূল, না না না,
আমার বাবা মা মারা গেছে ঠিক আছে, সমাজ তো আমাদের বুকে টাইনা নেয় না।
না নিব কেন?
এটাই বলো।
এইটাই কইবা বাবা। তুমি যে
আমরা তো খারাপ হয়ে জন্ম নিই না, আমরাও তো চাইছিলাম ভালো হবো, কিন্তু এই সমাজ তো আমাদের ভালো হতে দেয় না। বলো,
আমাদের ভালো হইতে দেয় না।
আচ্ছা,
তোমার বাবা মা নাই, এই যে তুমি নষ্ট হয়ে গেলা, তো তুমি একটু ভালো হইতে পারতা না? সমাজের লোকে দায়ী করো,
না, আমি সমাজের লোকের দায়ী করবো না, কারণ আমি নিজের নিজের দায়ী।
নিজে নিজের দায়ী করো।
কারণ আমার মায় বাপ নাই। আমার মায় বাপ না থাকার কারণে, কারণ যদি আজকে আমি মায় বাপ থাকতাম তাহলে আমি এই জগৎ নাও দেখতে পারতাম।
তো তোমার আমরা মাদ্রাসা ভর্তি করি, ভর্তি হইবা? হইবা না কে?
কারণ অপায় তো আমার জীবনে মেয়ে চলে গেছে,
এইভাবেই নষ্ট হয়ে গেছে। মানে ভালো হইতে চাইলেও ভালো হইতে পারবা না।
কারণ আমার মায় বাপ নাই এই দুনিয়ায়।
চাইলে কি তুমি এই গাঞ্জা খাওয়া, বিড়ি খাওয়া ছেড়ে দিতে পারবে?
মা বাপ না দেয়, আমারও তো মা নাই, কি হইছে? মানুষ চাইলে অনেক কিছুই পারে, পারে না?
পারে পারে না এরকম কোনো জিনিস আছে এই জন্য
তুমি সমাজ তোমার ভালো হইতে দিব না। সমাজের যারা আছে তারা কোনোদিন বলে না যে আসো আমাদের বাসায় আসো, বা তোমাদের স্কুলে ভর্তি করে দেই, তোমার মাদ্রাসা ভর্তি করে দেই, এই ধরনের কোনো লোক তোমার সামনে পড়ে নাই?
না।